বনগাঁর ঘটনা, ডাক্তারের বোন বন্ধু দুজনকে কটূক্তি, মারধর। তাকে বাঁচাতে গেলে, বোনকে বাঁচাতে গেলে মেডিকেল কলেজের অ্যাসিস্ট্যান্ট প্রফেসরকে মারধর, তাকেও মারধর, ডাক্তারের বোনকে কটূক্তি, মার, বন্ধুর উপরেও চড়াও। উত্তর 24 পরগনার গাইঘাটার চাঁদপাড়ার ঘটনা। কি হয়েছিল, কতজন ছিল যারা মারধর করেছে, তাদের বিরুদ্ধে অভিযোগ কি, কি ঘটনাটা ঘটেছে, সরাসরি চলে যাব অনিরুদ্ধর কাছে।
দেখো অয়নদা, একদমই এই চাঁদপাড়ায় এই ঘটনা ঘটেছে এবং এই বিষয়ে রীতিমতন gaighata থানায় লিখিত অভিযোগ দায়ের করেছে এই মেডিকেল কলেজের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর সুমন সাহা। তার অভিযোগ, গতকাল রাতে তার মাসতুতো বোন এবং তার বন্ধু পুজো দেখতে বেরিয়েছিল চাঁদপাড়া এলাকায়। সেই সময় তার বাড়ির থেকে কিছুটা দূরে কয়েকজন যুবক তাদেরকে কটূক্তি করে এবং তার প্রতিবাদ করে তার বন্ধু। এই বন্ধু প্রতিবাদ করতে গেলে এই মেয়ে এবং এই বোন, অর্থাৎ এই ডাক্তারের বোন এবং তার বন্ধুকে মারধর করে তারা। তাদের মারধরের পরে এই বোন সেখান থেকে ফোন করে তার দাদাকে, অর্থাৎ এই সুমন সাহাকে। ডাক্তার সেখানে গেলে তাদের সঙ্গেও ধস্তাধস্তি হয়, রীতিমতন ডাক্তারকেও মারধর করে বলে অভিযোগ। এই ঘটনায় রীতিমতন চাঞ্চল্য ছড়ায় এলাকায়। পরবর্তীতে gaighata থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়।
কতজন মিলে এরকম মারধর করেছে, কতজন মিলে এরকম কটূক্তি করেছে, পুলিশ এখনো চিহ্নিত করতে পারছে না কেন?
gaighata থানার পুলিশ পৌঁছানোর পরে কিন্তু যে সমস্ত
ওই এলাকায় সিসি ক্যামেরা রয়েছে কি?
দেখো অয়নদা, তোমাকে জানিয়ে রাখি যে এই ঘটনার লিখিত অভিযোগ পাওয়ার পরে ঘটনার তদন্ত শুরু করেছে gaighata থানার পুলিশ। কতজন ছিল এবং কেন এই ধরনের ঘটনা ঘটিয়েছে সে বিষয়ে কিন্তু খোঁজ নিচ্ছে পুলিশ। যারা অভিযুক্ত তাদের খোঁজে রীতিমতন তল্লাশি শুরু করেছে পুলিশ এবং এই ঘটনায় ওই এলাকায় সিসিটিভির ফুটেজ আছে কিনা সে বিষয়েও খতিয়ে দেখছে পুলিশ। যদি কোনো সিসিটিভির ফুটেজ থাকে তাহলে সেই বিষয়েও, অর্থাৎ সেই ফুটেজ ধরে যারা এই অভিযোগে অভিযুক্ত, অর্থাৎ এই কটূক্তি পরবর্তীতে ডাক্তার এলে ডাক্তারকেও মারধর করেছে, অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট প্রফেসর তার বোনকে বাঁচাতে এলে মারধর করা হয়েছে, সেই ঘটনার সঙ্গে যদি কেউ জড়িত থাকে তাদেরকেও গ্রেপ্তার করা হবে, সেই বিষয়ে কিন্তু তৎপর রয়েছে পুলিশ।
একদম অবশ্যই আমরাও চাই দ্রুত পদক্ষেপ করুক পুলিশ এবং এদেরকে গ্রেফতার করুক।
আমি আর আমার একটা বন্ধু জাস্ট বাইকে করে আমাদের বাড়ি থেকে বেরিয়ে, মানে মামাবাড়ি থেকে আমার পাশেই, ওখান থেকে বেরিয়ে জাস্ট বাইকে করে যাচ্ছিলাম। ওখানে চারজন ছেলে বিচ্ছিরিভাবে স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করে। আমার যে ফ্রেন্ড গাড়ি চালাচ্ছিল ওর হাতটা ধরে দাঁড় করিয়ে আমার মানে গায়ের মধ্যে ঢুকে আসার চেষ্টা করে। আমি আমার দাদাদেরকে ফোন করি, দাদারা আমাকে ওখানে যেয়ে দেখে, মানে আমাকে তত সময় মুখে পাঞ্চ করা হয়ে গেছে অ্যান্ড হাতে বাইট, দাদার মুখে নাকে ফাটিয়ে মেরে দিয়েছে। আর একটা দাদার পা অলরেডি ব্রোকেন, ড্রিঙ্কস তো ডেফিনেটলি ছিল।
পাঞ্চ করলো প্রথমে মাথায়, আমি পড়ে গেলাম। তারপরে আমার বুকের উপরে শুয়ে 4-5টা নাক দিয়ে রক্ত, প্লাস হচ্ছে এখানে পুরো টোটাল ফুলে গেছে। আমি থতমত খেয়ে গেছি যে কে কার পক্ষে, মানে ব্যাপারটা হয়ে গেছে যে বুঝতে পারছি না, এ এসে মারছে, ও এসে মারছে। একটা মেয়ের উপর এরকম অত্যাচার চলছে।